হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা হানু ভূঁইয়া চক বাজকুল পূর্ব মেদিনীপুরের আমরা পাড়ায় পাড়ায় হরিনাম সংকীর্তন করছি। মা নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলেছেন, প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বাড়ি বাড়ি হরিনাম। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরি বল। প্রতি বাড়ি বাড়ি হরিনামের ভিক্ষা মহাপ্রভু বলেছেন। গ্রামে গ্রামে প্রতিটা বাড়িতে আমরা যাচ্ছি, রাস্তায় নগর সংকীর্তন মহাপ্রভু শুরু করেছেন যে নাম বিলানো। তো নাম বিলানোর জন্য সেই গ্রামে গ্রামে, শহরে শহরে, প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা লোকের কাছে কাছে আর চলছি। বাজকুল পূর্ব মেদিনীপুর হানু ভূঁইয়া চক গ্রামে এখানে অনেক আমাদের ভক্ত রয়েছে, নামহট্ট ভক্ত। হ্যাঁ, সেখানে আমরা প্রচার করছি হানু ভূঁইয়া চক নগর সংকীর্তন সকালে। এবং দেশ বিদেশ থেকে অনেক ভক্ত এসেছেন। আমাদের এসেছেন কাজাখস্তান থেকে, ইউরোপ থেকে, উজবেকিস্তান এবং ইউক্রেন, রাশিয়া, হ্যাঁ, 7টা দেশের লোক এসেছেন এই গ্রামে নগর সংকীর্তন করে ভক্তদের ভিতরে হরিনাম প্রচারের জন্য। বাড়ি বাড়ি হরিনাম প্রচার হচ্ছেন। শ্রীল প্রভুপাদ তিনি সারা বিশ্বের বড় বড় শহরে কৃষ্ণ নাম প্রচার করেছেন। আর তিনি তার সুযোগ্য শিষ্য বর্তমান ইস্কনের গুরুদেব জিবিসি এবং নামহট্ট প্রচার মন্ত্রী, কংগ্রেগেশনাল মিনিস্টার ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ। গ্রামে গ্রামে তিনি এই নামের হাট নিত্যানন্দপুর প্রতিষ্ঠিত নাম প্রচার করেছেন। নামহট্ট সংস্থা, সেই নামহট্ট সংস্থা আয়োজিত 2 দিনের একটু মহতি অনুষ্ঠানে গতকালকে আমরা নগর সংকীর্তন করে একটা ধর্মসভার আয়োজন ছিল। বহু লোক, কয়েক হাজার লোক এসেছিলেন এবং ভক্তরা নাম সংকীর্তন করেছেন, গীতা ভাগবতম সংগ্রহ করেছেন, গীতা লিখন। এখন সবাই গীতা লিখতে খুবই আগ্রহী। গীতা লিখন, আমি জানি না আপনারা পেয়েছেন কিনা। গীতা লিখন, শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজের গীতা লিখন বইটি খুবই সমাদৃত হয়েছে। গীতা পড়েছেন, গীতা শুনছেন, এখন গীতা লিখবেন। আমি আশা করি সবাই আপনারা গীতা লিখন বা সবাই আপনারা আমার এই প্রতিদিন সকালে 3 মিনিটের গীতা পাঠ শ্রবণ করেন, সেই গীতা পড়েছেন, গীতা শুনেছেন, এখন গীতা লিখেন নিজে হাতে। হ্যাঁ, আমাদের সঙ্গে এই সংকীর্তনে বহু ভক্ত এবং সামনে থেকে অনেক ভক্ত আসছেন, যোগদান করছেন। সামনের ভক্তরা আসছেন, যোগদান করছেন, দলে দলে লোক আসছে নগর সংকীর্তন। রাম রাম হরে হরে, হরিবল। শঙ্খধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিবল। খুব শ্রদ্ধালু গ্রামের লোক, গ্রামের লোক আশেপাশে, আর প্রতি জায়গায় মোড়ে মোড়ে মন্দির। এই গ্রামের লোক কত সুন্দর, গ্রামবাসী আসছেন আমাদের আহ্বান জানাতে, গ্রাম থেকে ছুটে আসছেন নগর সংকীর্তন দেখে, গ্রাম থেকে ছুটে আসছেন লোক। আমরা চলছি হাঁটতে হাঁটতে পাশের গ্রামে যাব। হরিবল। হরে কৃষ্ণ।
Krishna Hare Hare,
প্রতিটা বাড়িতে এক একটা করে মন্দির, দেখেন মন্দির।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gauranga Jai Nitai Gauranga, Nitai Gauranga Jai Nitai Gauranga, Jai Nitai Gauranga.
যে লোক আসছেন, দলে দলে লোক আসছেন আমাদের নগর সংকীর্তনে অংশগ্রহণ করার জন্য। একদম প্রত্যন্ত গ্রাম, চারিদিকে মাঠ, বাঁ দিকে সব ঘর বাড়ি।
নিতাই গৌরাঙ্গ জয়,
এই যে লোকে এসে ছুটে আসছেন।
গৌর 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 হরি।
হরিবল। পঞ্চদত্ত কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়।
গৌর গৌর হরি।